চাকরি দেওয়ার নাম করে কয়েক লক্ষ টাকা প্রতারণার অভিযোগ উঠল একটি নার্সিং শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে। প্রতিবাদে সোমবার রাতে ওই শিক্ষা কেন্দ্রে ভাঙচুর চালায় ছাত্রীরা। পড়ুয়াদের অভিযোগ, আসল মার্কশিট সহ নানান ডকুমেন্ট আটকে রেখেছে ওই প্রতিষ্ঠানটি। চাকরি দিতে না পারার জন্য টাকা ফেরত চাইলে পড়ুয়াদের সাথে দুর্ব্যবহার করা হয় বলে অভিযোগ। তারই প্রতিবাদে সোমবার রাতে শিক্ষা প্রতিষ্ঠানে ভাঙচুর চালায় উত্তেজিত ছাত্রীরা। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে আসে নরেন্দ্রপুর থানার পুলিশ। অভিযুক্ত মানিকলাল জানাকে আটক করে নিয়ে যাওয়া হয়। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সবকিছু নিয়েছে। আমাকে এক লাখ সত্তর হাজার টাকা নিয়েছে। ব্যাঙ্গালোর গেছি, ওখানে রীতিমতো আমাকে একচল্লিশ হাজার টাকা ডিমান্ড করেছে। টেনে নিয়ে গেছে এমন করে আমাকে পুরো পার মধ্যে পা তুলে রীতিমতো আড়াই হাজার টাকা করে নিয়েছে। এই দেখুন প্রমাণ, দেখুন দেখুন, এই দেখুন সবকিছু আপনারা দেখান, নিউজে দেখান। এই দেখুন রিসিপ্ট কপি। এক্সাম দেবে, এক্সাম দেবে, আমার এক্সাম দেবে। আমার টেম্পোরারি ওখানে কোর্ট কেস হয়ে গেছে, ও কলেজ টোটালি বন্ধ হয়ে গেছে, ভেন্ট্রিকল সরি টোটালি বন্ধ। আমি মেডিকেল কলেজে আবার গেছিলাম ব্যাঙ্গালোর, টোটালি আমার কাছে ফেক করেছে। রণজিৎ আছে, মানিক আছে, সৌমেন আছে, রমা, সব সব কলেজের সব সব। আমার নাম তৃষ্ণা মন্ডল। আমি অলরেডি এনএম করে আমি ডিউটি করছি। রাত দিন আমি খেটে খেটে এক লাখ সত্তর হাজার টাকা দিয়েছি। আমি এমনি কোনো কিছু ইয়ে করেনি, আমাকে শান্তি দেওয়া বলে আমাকে করেছে অলরেডি ভেন্টিকাসরি।
বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.